শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর জেলখানায় বন্দী রয়েছিলেন। তাকে কয়েকদিন রিমান্ডে মারাও হয়েছিল। অতঃপর শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে চলে যাওয়ার পর ভিপি নূর সহ বাংলাদেশের অনেক রাজনৈতিক নেতারা মুক্তি পেয়েছে। ভিপি নূর আওয়ামী লীগ সম্পর্কে গোপন তথ্য বলেছে, যা দেশবাসী শুনে অবাক হয়েছে। তাকে রিমান্ডে কিভাবে মারা হয়েছে, রিমান্ডে তার সঙ্গে কি কি নির্যাতন করা হয়েছে, তাকে কি কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এই আওয়ামী লীগ শাসন আমলে কত ভয়ানক যে ছিল জেলখানার জীবনটা আপনারা শুনলে অবাক হবেন। কিন্তু জেলখানার জীবনটা এত ভয়ানক হওয়াটা কিন্তু বাংলাদেশের সংবিধানে নেই। আওয়ামী লীগ শাসন আমলে বাংলাদেশের জনগণ কত যে নির্যাতিত আপনারা না জানলে অবাক হবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে অনেকেই বলে ভালো, কিন্তু শেখ হাসিনার গোপনে যে যে করেছিল, শেখ হাসিনা গোপনে যে যে কুকর্ম করেছিল এ দেশের সম্পদ নিয়ে, এ দেশের অর্থনীতি নিয়ে, এ দেশের মানুষকে নিয়ে, আপনারা শুনলেই অবাক হবেন। দর্শক শ্রোতা, ভিপি নুরুল হক নূর ইতিমধ্যে সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। ভিপি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ শাসন আমলে বাংলাদেশের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ইতিমধ্যে বিদেশে পাচার হয়ে গিয়েছিলেন। এমনকি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের কোনো কাজ না করেই মাসে এক কোটি টাকা স্যালারি পেত, যা ইতিমধ্যে প্রমাণ হয়েছে। দর্শক শ্রোতা, ভিপি নুরুল হক নূর এবারে নির্বাচনে আসতেছে, কারণ গত ছয় মাস আগে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে যেই নির্বাচনটা দিয়েছিল সেখানে বিএনপিকে ডাকা হয়েছিল, কিন্তু ভিপি নুরুল হক নূর ডাকা তো হয়নি। ভিপি নুরুল হক নূরকে সেখানে নিবন্ধন করারও সুযোগ দেয়নি। আর বিএনপি তো নির্বাচনে যায়নি, কারণ শেখ হাসিনা ক্ষমতায় গদিতে বসেই নির্বাচন দিতে চেয়েছিল। যাই হোক, শেখ হাসিনা এখন পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারতে চলে গিয়েছেন। শেখ হাসিনার অনেক এমপি মন্ত্রীরা দেশ থেকে পালাতে গিয়ে আটক হচ্ছে, ধরা খাচ্ছে। কেউ ভারতের সীমান্ত সিলেট চট্টগ্রাম দিয়ে, আবার কেউ কেউ বোকামি করে বিমানবন্দর দিয়ে, কিন্তু যে কোনোভাবেই হোক ধরা খাচ্ছেই। কারণ বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটি ঘোষণা এবং একটি নির্দেশ, কেউ যেন দেশ থেকে পালাতে না পারে, যেই হোক তাকে আইনের আওতায় আসাই লাগবে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এখন পর্যন্ত অনেকেই গ্রেপ্তার হয়েছেন সীমান্ত দিয়ে এবং বিমানবন্দর দিয়ে পালাতে গিয়ে। আবার অনেকেই আত্মগোপনে রয়েছে, আবার অনেকেই সেনা হেফাজতে রয়েছে। যাদের সেনা হেফাজতে রাখা হয়েছে তাদেরকে খুব শীঘ্রই আদালতে তুলে রায় দেওয়া হবে। আর যারা বাংলাদেশে এখনও গোপনে অবস্থান করতেছে তাদেরকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করা হবে। তারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাক, তাদেরকে খুঁজে বের করা হবে। দর্শক শ্রোতা, সেনা হেফাজতে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের রাখার কারণ কি জানেন? দর্শক শ্রোতা, কারণ তাদেরকে আদালতে তুলতে ভয় পাচ্ছে, কারণ তাদের উপর জনগণ এত পরিমাণের ক্ষেপা, এত পরিমাণের ক্ষিপ্ত, তাদেরকে আদালতে তুলতে গিয়ে যদি আইনমন্ত্রী পলক সহ সালমান এফ রহমানের মতো তাদের উপর আক্রমণ করে, তাকে ডিম নিক্ষেপ করে, লাথি গুঁতো মারে, এই জন্য অনেককেই সেনা হেফাজতে রেখেছে, কারণ আদালতে তুলতে গিয়ে গণধোলায় তারা মারাও যেতে পারে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা পদত্যাগ করার পর তার এমপি মন্ত্রীরা অনেকেই দেশে পালিয়ে অবস্থান করতেছেন, কিন্তু সেনাবাহিনীর একটি কথা, কেউ পালিয়ে থাকতে পারবে না এবং কেউ দেশ ত্যাগ করতে পারবে না। দর্শক শ্রোতা, ভিপি নুরুল হক নূর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন যে ডক্টর ইউনূসকে খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে। যদি নির্বাচন না দেয় না দেয় তাহলে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগের মতনই ছাত্ররা আন্দোলন করে আবারও গদি থেকে নামাবে, যা হবে অসম্মানজনক। ভিপি নুরুল হক নূর দল থেকে এমনই ঘোষণা দিয়েছেন। যাই হোক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? দর্শক শ্রোতা, ভিপি নূর যেসব কথা বললেন এবং আওয়ামী লীগ দল সম্পর্কে, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে যেসব গুরুত্বপূর্ণ বিষয় আপনারা শুনতে পারলেন, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।